সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে এলোভেরা গাছটা, এটা বৃদ্ধি হইতেছে না, এটা বৃদ্ধি হইতেছে না এবং পাতাগুলো বড় হইতেছে না। তাই আমরা এখন এটারে কি করব, আসুন একটু দেখি। যাদের বাসায় ছাদে টবে বা কোনো এরকম পটে এলোভেরা গাছ লাগাই রাখছি, গাছ বড় হইতাছে কিন্তু আমাদের পাতা বৃদ্ধি হইতাছে না, তখন আমরা কি করব? তা অনেকে আমরা হয়তো ভাবি সার দেই, এটা করি এটা করি, আসলে না। তা আমরা এখন যে কাজটা করব, আপনারাও ঠিক এইভাবে করেন। পরে আপনারা ইচ্ছা প্রয়োজন যদি মনে করেন আপনারা একটু সবজি পচা পানি দিবেন, না হয় একটু ভাতের মার দিবেন, না হয় একটু শুকনা গোবর দিবেন। কিন্তু আসল যে কাজটা, এটা আপনারা আগে করার চেষ্টা করবেন। হয়তো এটার শিকড় অনেক বড় হয়ে গেছে বা গাছটা অনেক বড় হয়েছে। আমি কিন্তু কয়দিন আগে এখানে মাটি দিছিলাম, এই যে উপরে এই যে আলাদা মাটি, এই যে দেখেন, এই যে। তাই আমরা এখন কি করব এটা দেখেন আপনারা। আমি এই যে গাছটা উঠানোর চেষ্টা করব, গাছটা উঠানোর চেষ্টা করব শিকড় সহ। দেখেন আমরা কিভাবে উঠাইতেছি। এই যে দেখেন, এই যে শিকড়গুলা অনেক বড় হইয়া এই যে শিকড়গুলা যে নিচে ঠেকে গেছে, যার ফলে এগুলি মনে করেন গাছটা বৃদ্ধি করার কোনো ক্ষমতা নাই। তাই আমরা এখন কি করব, এই যে দেখেন আমরা এই যে কেটে দিলাম, এই যে দেখেন আমরা এই যে কেটে দিলাম, এই যে কেটে দিলাম। এখন ইনশাল্লাহ এটারে রোপণ দেব। এটারে এভাবে রোপণ করে আমরা এই যে দেখেন, প্রয়োজনে আর একটু কাটতে পারি, তা আমাদের প্রয়োজন নাই, আমরা হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমরা এখন রোপণ করে দিলাম। আপনারাও ঠিক এইভাবে দিবেন। রোপণ করে যখন আপনারা ভাতের মার বা যে কোনো রাসায়নিক জৈব সার দিবেন, দুঃখিত, রাসায়নিক সার না, জৈব সার দিবেন, যে তরকারি খোসার পচা বা ভাতের মার আমরা যে এড়িয়ে দিই, আমরা এই পটটার আগে এরকম করব। এই যে এরকম করলে তাহলে আমরা এই যে এখানে যখন আমরা পানি দিই বা যেটাই দিই, এটা নিচ শিকড় পর্যন্ত যাইয়া পৌঁছবে। তো আমরা ঠিক এভাবে করার চেষ্টা করবো। এখন যে এটা আমি এটা করলাম, এটা আমি এখন আপনার 7 থেকে 8 দিন একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেব, আর প্রতিদিন পানি দিব। যেহেতু এখন দুপুর আমি এখানে আর পানি দিলাম না, মাটি একটু ভিজা আছে। হ্যাঁ, তো আপনারাও ঠিক এভাবে করার চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন আমি 1 থেকে 2 মাস পর আমি আবার এটার ভিডিও দেবো, দেখবেন যে পাতাগুলা কত বড় বড় হয়। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো ভাই আসলে বেশি কাজ নাই, শিকড়গুলো যখন নিচে যেয়ে ঠেকে যায় তখনই কিন্তু আমাদের এই গাছ বৃদ্ধি হওয়া মানে কমে যায়। তো আমরা যদি গাছ ছোটো থাকে, শিকড় বড় থাকে, তাইলে আমরা এইভাবে শিকড়গুলোও কেটে দিতে পারবো। আর যদি গাছ বড় হয়ে যায় তাইলে আমরা এই যে গাছ এরকম কেটে দেব। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।